হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু সবার মন অনেক খুশি হয়ে যাবে, অনেক অনেক খুশি হয়ে যাবে, কারণ হচ্ছে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করব এবং প্রাইসও কিন্তু থাকবে ড্রেসের কোয়ালিটি অনুযায়ী খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টেই কিন্তু একটা খুব সুন্দর আমি একটা ড্রেস দেখিয়ে নিচ্ছি। এই কালারগুলো এত সুন্দর, আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সোবার এবং খুবই সুন্দর কিছু কালারের মধ্যে। এবার ইচ্ছা করে কিন্তু ডিপ কালারগুলো নিয়ে আসিনি, একদম লাইট কালারের মধ্যে নিয়ে এসেছি। দেখেন প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি। এক্স্যাক্টলি আপনারা ক্যামেরায় যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারটাই কিন্তু হবে। তো নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি। আর পুরো বডিতে কিন্তু এভাবে সুতা প্লাস একদম কিন্তু সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কিন্তু লক করা আছে। এগুলো কিন্তু একদম হাতে বাঁধবে না, আপনি যতই গয়নাগাটি পরে এগুলোর সাথে ঘষাঘষি করেন আমার কাছে মনে হয় না যে এগুলো বেঁধে উঠবে। একদম হাত দিয়ে আমি দেখিয়ে দিব। আর এই যে দেখেন যে কাপড়গুলো দেখাচ্ছি, আমি যে কাপড়টা আর কি দেখা যাবে না সে কাপড়টা এভাবে দেখিয়ে দিব। তো এই কাপড়টা কিন্তু নর্মালি হাত দেখা যায় না। তো এগুলো কিন্তু থ্রি পিস না, সবগুলো কিন্তু ফোর পিসের মধ্যে যাবে আজকে। ফোর পিস, হ্যাঁ, ইনার থাকবে, সেই সাথে কিন্তু একদম আপনারা প্যান্টের কাপড়টাও পেয়ে যাবেন এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে। তো দেখেন কাপড়ের যে কোয়ালিটি প্লাস কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, এত সুন্দর ফিনিশিং, এগুলো কিন্তু হাতে উঠে আসবে না। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের যে ফিনিশিং দেখেন, মনে হচ্ছে এটা মনে হয় ফ্রন্ট সাইড। এত সুন্দর ফিনিশিং দেখেন, এত সুন্দর করে এগুলো একদম কিন্তু গায়ে লাগবে না। অনেক কাপড় আছে দেখবেন কাজ করা থাকে কিন্তু গায়ে একদম কুটকুট করে, এই টাইপের না। আমাদের পার্টি ড্রেসের কালেকশন যারা নিয়েছেন তারা কিন্তু জানেন, তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই, কিন্তু নতুন আপুদের জন্য আর কি বলা। তো দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। ডিজাইনটা হাতায় পড়বে, হাতায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। হাতায় যে ডিজাইনটা আছে সেটাই কিন্তু সেম একইভাবে ড্রেসের একদম লোয়ার পোর্শনে দেওয়া আছে। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসের যে লুকটা সেটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা। আমি আবারও বলছি, দাম অনুযায়ী কিন্তু আপনারা কোয়ালিটিগুলো খুবই হাই লেভেলের পাবেন, একদম হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক পাবেন আপনারা। তো দেখেন এটা হচ্ছে একদম ওড়নার কাপড়টা, ওড়নাটা কিন্তু এটা একদম খুব সুন্দর করে একটা ওড়না তৈরি করা আছে। ওড়না কিন্তু একদম সেলাই টেলাই কিচ্ছু করতে হবে না, একদম খুব সুন্দর করে বানানো আছে। এটা হচ্ছে ওড়নার দুই মাথা এবং যেটা দেখাচ্ছিলাম দুই সাইডের যে সেলাই বা ডিজাইনটা সেটা। তো এটা হচ্ছে খুব সুন্দর গর্জিয়াস ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুব হেভিজেবি না, দেখেন খুব সুন্দর করে কিন্তু সিম্পলের মধ্যেই আছে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু মাথায় দিয়েও পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ইনারের কাপড়টা। তো এটা কিন্তু ফোর পিসেস পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে ড্রেস পাচ্ছেন, ড্রেসের কাপড়ের সাথে ওড়না পাচ্ছেন, সেই সাথে ইনার পাচ্ছেন এবং প্যান্টের কাপড় পাচ্ছেন। দেখেন হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। ড্রেসের লং চলে যাবে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং বডি চলে যাবে চুয়ান্ন ইঞ্চি। তো যার যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদেরকে আপনারা নক দিতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এখন আমি যে ড্রেসটা দেখালাম তারই কিন্তু আরও একটা কালার দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা সিলভার টাইপের একটা কালারের মধ্যে আছে। এটাও খুব সুন্দর একটা কালার।
আজকে যে কয়টা কালার দেখাবো সবগুলো কালার কিন্তু একদম গায়ে পরলে ধরলে এত সোবার, এত সুন্দর লাগে। তো দেখেন এটাও কিন্তু নেক পোর্শন ডিজাইনটা চলে যাচ্ছে আর পুরো বডিতে এভাবে কিন্তু পিটানো কাজ পাচ্ছেন। আমি আবারও বলছি কাজগুলো কিন্তু হাতের সাথে উঠে আসবে না, খুবই হাই কোয়ালিটির একটা কাপড় পাবেন, সেই সাথে কিন্তু যে কাজের ফিনিশিং সেগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির, খুবই ভালো হবে। আমি খুব গর্ব করে বলতে পারি যে আমাদের দেশীয় যে কারখানার ড্রেস খুবই ভালো, খুবই ভালো। আমি আমার কাছে একদম বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। তো দেখেন খুবই কিন্তু সুন্দর, একদম লোয়ার পোর্শনে খুব সুন্দর করে ডিজাইন করা আছে আর সেই সাথে কিন্তু হাতার অংশেও কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। হাতেও কিন্তু সুন্দর করে অনেকখানি কাপড় দেওয়া আছে আর ডিজাইনটা কিন্তু হাতার একদম কিন্তু এই সাইডে পড়বে, মানে মাথার দিকে। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা চলে যাচ্ছে এইরকম। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি লং চলে যাবে পঁয়তাল্লিশ ইঞ্চি, বডি যাবে চুয়ান্ন। তো এটা হচ্ছে ড্রেসটা আর এটা হচ্ছে ওড়নাটা, সেম একইভাবে কিন্তু ডিজাইন করা আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আবারও বলে দিচ্ছি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে ড্রেসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা সরাসরি কিন্তু এই নাম্বারে ফোন দিয়েও আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। অনেক আপুরা বলেন আপু অমুক জায়গায় দেওয়া যাবে কিনা, আসলে পুরো বাংলাদেশেই দেওয়া যাবে। তো এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনারের কাপড়, ফোর পিসেস পেয়ে যাচ্ছেন। প্রথম দুইটা ড্রেস দেখিয়েছি, প্রথম দুইটা ড্রেসের দাম চলে যাচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এত হাই কোয়ালিটির এত সুন্দর দুইটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে ড্রেস দেখাবো। সবার আগে একটা কথা হচ্ছে আমরা সবাই মানুষ, তারপরে কিন্তু যার যার ধর্ম সে সে পালন করে। তো সামনে কিন্তু পুজো, তো যারা হিন্দু ধর্মাবলম্বীর আছে তারা কিন্তু এখন হোয়াইট কালারের ড্রেস খুবই পছন্দ করে। তো দেখেন এই ড্রেসটা এত সুন্দর করে কাজ করা আছে, আমি আবারও ধরে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদম হাতে বাঁধবে না। কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই চমৎকার। আর ব্যাক পার্টেও দেখেন কাজের ফিনিশিংটা কি লেভেলের সুন্দর। তো দেখেন এটা হচ্ছে একদম নেক পোর্শন ডিজাইনটা, এটা হচ্ছে ড্রেসের দুই পাশে ডিজাইনটা চলে যাচ্ছে খুব সুন্দর করে সুতা দিয়ে প্লাস কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজগুলো করা আছে। আবারও বলছি কাপড়ের কোয়ালিটি কোনো খসখসে টাইপের না, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, সেই সাথে কাজের ফিনিশিংগুলো খুবই ভালো। একটা সুতি ড্রেস কিনতে গেলেও কিন্তু আমরা ষোলোশো সতেরোশো টাকা দিয়ে একটা নর্মাল ড্রেস কিনে ফেলি, সেখানে কিন্তু দুই হাজার টাকা দিয়ে আঠারোশো উনিশশো টাকা দিয়ে যদি এইরকম সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, মাশাআল্লাহ কথাই নেই। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের অংশেও কিন্তু এভাবে সুন্দর করে ফুল করা আছে আর এভাবে কিন্তু একদম সুন্দর করে সিকোয়েন্স করা আছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টটা কিন্তু প্লেনই থাকবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি খুব চমৎকার ওড়নাটা। এই ড্রেসের ওড়নাটা একদম মাথা নষ্ট করার মতো একটা ওড়না, এত ভালো লেগেছে। দেখেন এভাবে সুন্দর করে ছোট ছোট ফুল করা আছে। আমি ক্লোজলি কাপড়টা দেখাচ্ছি, দেখেন যে কাপড়ের কোয়ালিটিটা কত ভালো।
যে ড্রেসের কোয়ালিটি খুব ভালো আমি সেটা কনফিডেন্সলি আপনাদেরকে দেখাতে পারি এবং সেই ড্রেস নিয়ে, সেই ড্রেসের ফ্যাব্রিক নিয়েও কিন্তু আমি খুবই কনফিডেন্ট থাকি। তো এই ড্রেসের ফ্যাব্রিক নিয়ে আমি কিন্তু খুবই কনফিডেন্ট। আমি কিন্তু জানি যে এই ড্রেস নিয়ে আমার কোনো কমপ্লেন কিংবা কোনো ধরনের আপুদের অখুশি থাকবে না, কারণ কাপড়ের ফ্যাব্রিক যখন আপুরা হাত দিয়ে ধরবে তখন বুঝবে যে হ্যাঁ, প্রাইস অনুযায়ী ড্রেসটা খুবই ভালো। তো দেখেন এটা একটা হোয়াইট কালারের ড্রেস, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা ড্রেস। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে, এটাকে অনিয়ন কালার বলে খুব সম্ভবত। এটার সাথে আপনারা ইনার কিন্তু সেট পাবেন। আমি প্রথম যে দুইটা ড্রেস দেখিয়েছি ওটার সাথে কিন্তু ইনার সেট ছিল না, পরে যেগুলো ড্রেস দেখাবো এখন এগুলোর সাথে কিন্তু ইনার সেট থাকবে। তো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে ডিজাইন করা আছে, খুবই নাইস। এক পোর্শন ডিজাইনটা দেখিয়ে দিলাম, আর পুরো ড্রেসে কিন্তু এভাবে কাজ হবে, আর লোয়ার পোর্শনে এভাবে সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু এভাবে সুন্দর করে কাজ পাবেন, যেটা কিনা হাতের আর একদম শেষ মাথায় পড়বে। হাতার কাপড়ও কিন্তু অনেকখানি দেওয়া আছে। আমি আবারও বলছি ড্রেসের লং যাবে পঁয়তাল্লিশ ইঞ্চি, বডি যাবে চুয়ান্ন ইঞ্চি। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এখন দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আবারও বলছি ফ্যাব্রিক খুবই ভালো হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এত এত সুন্দর। দেখেন দুই পাশে এভাবে সুন্দর করে কিন্তু লক করা আছে, এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে দুই মাথা, দুই সাইডেও ডিজাইন করা আছে। এটা হচ্ছে একদম দুই মাথার ডিজাইন। আর মিডিলের ফুলগুলো দেখেন, আমি কাপড়গুলো যে এত ক্লোজলি দেখাচ্ছি দেখেন যে কাপড়ের কোয়ালিটিটা কত ভালো, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। তো কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, ওড়নাগুলো গায়ে ধরতে ইচ্ছে করছে, একদম গায়ে ধরে থাকি। এত রিজনেবলের মধ্যে এত হাই কোয়ালিটির একটা ড্রেস চিন্তাই করা যায় না। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ পার্টি ওয়্যার ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো খুবই সুন্দর এই ড্রেসটাও কিন্তু চলে যাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এখন আমি আরও একটা সুন্দর ড্রেস দেখাবো। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে, এটাকে স্কিন কালার বলে, বেজ কালার বলে, যে কোনো একটা কালার বললেই হয়। তো দেখেন এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা খুবই চমৎকার। আর পুরো ড্রেসে কিন্তু এভাবে পিটানো কাজ পাবেন। আবারও ধরে দেখিয়ে দিচ্ছি, কাজগুলো কিন্তু একদমই হাতে বাঁধবে না। এই কালারগুলো পরলে কি যে ভালো লাগে, একদম কিন্তু মনে হয় যে স্কিনের যে কালারটা সেটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। তো দেখেন আমি কাপড়গুলো দেখাচ্ছি, দেখেন একদম ক্লোজলি দেখাচ্ছি কাপড়ের কোয়ালিটি কতটা ভালো, দেখেন কাপড়গুলো কতটা ভালো। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসটা, পুরো ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে পিটানো কাজ পাবেন, যেটা কিনা একদম সুতো দিয়ে প্লাস হচ্ছে সিকোয়েন্স করে একদম পিটানো কাজ করা আছে। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর একটা সোবার কালারের মধ্যে আছে। তো দেখেন এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশেও কিন্তু এভাবে সুন্দর করে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার অংশের যে ডিজাইনটা, আবার বলে দিচ্ছি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যে ড্রেসটা পছন্দ সেই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আমি কিন্তু দুটোই দেখিয়ে দিলাম। এখন এটার সাথে যে চমৎকার ওড়নাটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো আমি বারবার দেখানোর চেষ্টা করছি এই জন্য যে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মানে এত রিজনেবলের মধ্যে এত হাই কোয়ালিটি ড্রেস এটা আসলে চিন্তাই করা যায় না। যেখানে এত সুন্দর করে এত কাজ, সেখানে হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভালো, সেই সাথে হচ্ছে ফোর পিসেস, এটা আসলে কিন্তু চিন্তাই করা যায় না। মানে এত রিজনেবলের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস, এটা আসলে চিন্তাই কিন্তু করা যায় না। তো দেখেন এটা হচ্ছে ওড়নার দুই পাশে খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, আর এটা হচ্ছে পুরো ওড়নায় ছিটানো ছিটানো একদম কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে। তো দেখেন এই কালারগুলো ধরলে এত ভালো লাগে, আমি বারবার ধরে দেখছিলাম যে স্কিনটা কিন্তু মনে হয় যে আরও ব্রাইট লাগে। তো দেখেন এটার সাথে কিন্তু ইনার সেট করা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ফোর পিসেস একদম পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন, যেখানে কিনা কাপড়ের কোয়ালিটিও একদম খুবই ভালো পাচ্ছেন। তো যার যার পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে একদম ঝটপট করে শেষ হয়ে যাওয়ার আগেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।